ভোরবেলা শরীরটা একটু খারাপ লাগছিল বলে ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে জানালা খুলেই এই ঝুম বৃষ্টি, মনটা কোথাও খুব ভালো হয়ে গেল। অনেক দিন বাদে এই মুষলধারা বৃষ্টি, তাও ফ্ল্যাটের জানালায় বসে এনজয় করছি। সাধারণত এই বৃষ্টি এনজয়ের সুযোগ আমার হয় না, অনেক দিন বাদে এই সুযোগ পেলাম।
Good morning, welcome back. আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজছে সকাল দশটা। দেখছো ল্যাদ খেতে খেতে তোমাদের সাথে ক্যামেরা অন করে চলে এসেছি গল্প করতে। শরীরটা ভীষণই খারাপ লাগছে, এতক্ষণ যে কি একটা ঝড় গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আগের থেকে এখন একটু বেটার ফিল করছি।
ঘড়িতে এখন বাজছে সকাল, সকাল বলবো না বেলা বলবো না দুপুর বলবো জানি না, সাড়ে এগারোটা। তো এখন শরীরটা একটু ঠিক লাগছে, দুটো ওআরএস অলরেডি খেয়েছি। তো উঠে একটু আসলাম এই ঘরটায়। এই ঘরটায় কয়েকদিন ধরে বাবা মা থাকছে আর ঘরটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে, আর আমি এরকম অগোছালো থাকতে একেবারেই পছন্দ করি না। তো এখন এই ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নেবো। আর আমার ড্রেসিং টেবিল দেখো, মানে অ্যাকচুয়ালি ড্রেসিং টেবিলটা আমার নয়, এটা এই বাড়ির দিদিভাইয়ের, দিদিভাইয়ের ড্রেসিং টেবিল, আর আনলাটা নিয়ে যায়নি। তো দিদিভাইয়ের ড্রেসিং টেবিলের আলনাটা আমি ইউজ করছি, কিন্তু আমার না তো আলনা এরকম অগোছালো থাকে আর না তো ড্রেসিং টেবিল এরকম অগোছালো থাকে। তো যাই হোক, এখন চট করে এই ঘরটা একটু গুছিয়ে নেব। এই ওআরএসএলটা আমি অ্যাপোলো থেকে নিয়ে আসি। অ্যাপোলোর কিছু কিছু প্রোডাক্ট আমার ভীষণ পছন্দের, তোমরা সেগুলো জানো। তার মধ্যে এখন অ্যাড অন হয়েছে এই ওআরএসএলটা। এটা শুধুমাত্র যে পেটের প্রবলেম হলেই খেতে হয় সেরকম না, এটা টাইপস অফ এনার্জি ড্রিঙ্ক। তো আমার পক্ষে তো আর রেডবুল কিনে খাওয়া সম্ভব নয়, তাই এই পঁচিশ টাকার ওআরএসএলই ভরসা। যদিও আজকে আমি অসুস্থ শুনে দুষ্টুকে দিয়ে স্যার এগুলো পাঠিয়েছেন এবং টাইম টু টাইম আমাকে ফোন করে বলছেন এখন একটা খেয়ে নাও, এখন একটা খেয়ে নাও। সকাল থেকে দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে। তো চলো আর একটু এনার্জি গ্যাদার করে নিই। যেহেতু বাবা মা আমার এখানে আছে, রান্নার দিকটা মা সামলাচ্ছে। মা শুভকে ফোন করেছিল, স্কুল থেকে শুভ চলে এসছে, বাবা খেয়ে ডিউটি যাবে, ওদিকটাতে মা আর শুভ এনগেজ আছে।
শরীরটা যে এরকমভাবে খারাপ হয়ে যাবে সত্যিই ভাবিনি, ভাবিনি এরকমভাবে আমি একদম ভেঙে চুরে যাব। অ্যাকচুয়ালি মেন্টাল ডিপ্রেশন তো একটা থাকেই না, বাড়িতে কোনো সমস্যা হলে তার এফেক্ট তো মনে পড়েই, আর মনের এফেক্টটা গিয়ে পড়ে শরীরের ওপর। তবে এই অ্যাপোলোর এই ওআরএসটা তোমরা একশো টাকায় একশো টাকায় চারটে পেয়ে যাবে, ভীষণ উপকারী। আর এই প্রচণ্ড গরমে, তারপরে সামনে বর্ষা আসছে, ডিহাইড্রেশনে এটা ভীষণ উপকারী একটা energy drink. Finish.
Good evening, welcome back to my channel with one another fresh new vlog. আজকে স্যাটারডে আর এখন ঘড়িতে বাজছে বিকেল ছটা। আর এই বিকেলবেলা থেকে আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি যে যেখান থেকে দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি খুব ভালো আছি বলবো কিনা জানি না, সকাল থেকে প্রচণ্ড অসুস্থ ছিলাম, একদম senseless হয়ে গিয়ে শয্যাশায়ী হয়ে গিয়েছিলাম। সকাল থেকে উঠিনি, স্কুলে যাইনি, বিকেলেও কালচারাল সেন্টারের ক্লাসে যাইনি। আজকে স্টাডি সার্কেল বৃষ্টির জন্য অফ আছে, তো এখন বেলেডাঙ্গা অফিস থেকে আমাকে একটু নিতে এসছে। আজকে মান্থ এন্ড আছে ওখানে, তো যাচ্ছি সেখানে। চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
যেহেতু আমার শরীর খারাপ, তাই অমিত অভিজিৎকে পাঠিয়েছিল আমাকে নিতে। অভিজিৎ আমাকে বিকেলবেলা অফিসে নিয়ে এসেছিল, আর এখন রাত্রিবেলা বাড়ি ফেরার পথে অভিজিৎই আমাকে বাড়িতে ড্রপ করতে যাচ্ছে।
ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে নটা। কিছুক্ষণ আগে আমাকে অভিজিৎ ফ্ল্যাটে পৌঁছে দিয়ে গেল। অমিত অভিজিৎকে পাঠিয়েছিল, অভিজিৎ আমাকে নিয়ে গিয়েছিল, আর অভিজিৎই আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। তো এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এদের বাচ্চাই বলবো, তার কারণ ওরা কেউ কেউ আমার থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছরের জুনিয়র। তো তাদেরকে আমি বাচ্চা বলবো ছাড়া কি বলবো। তো এই যে বাচ্চাগুলো আমাকে স্কুটিতে করে বা বাইকে করে অফিসে নিয়ে যাচ্ছে, অফিস থেকে নামিয়ে দিয়ে যাচ্ছে, কেউ আমার বাজার করে দিয়ে যাচ্ছে, কেউ দোকান করে দিয়ে যাচ্ছে, কেউ ওষুধ এনে দিচ্ছে, আমার কোথাও যাওয়ার থাকলে কেউ এই প্রচণ্ড রোদ গরম উপেক্ষা করে আমার সাথে সেই পর্যন্ত যাচ্ছে। তোমরা আমার ব্লগগুলোতে নিশ্চয়ই ফলো করেছো, আমি কলকাতায় গেলেই আমার সাথে কেউ না কেউ দুষ্টু বা ছোটো মিঠুন কেউ না কেউ যায়। তো সে জায়গায় আজকে তোমাদের নোংরা মানসিকতা আর নোংরা দৃষ্টিভঙ্গিতে এগুলো যদি তোমাদের দৃষ্টিকটু লাগে, তোমরা চোখে শুকনো লঙ্কা গুঁজে বাড়িতে বসে থাকো। আমার জাস্ট কিছু করার নেই, তার কারণ এই বাচ্চাগুলো আমাকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রেখেছে। ওরা আমার লাইফের একটা পার্ট। আমি তোমাদের অস্বীকার করতে পারবো, কিন্তু ওদেরকে না। তার কারণ তোমরা আমার হোমেও লাগোনি, যজ্ঞেও লাগোনি, তোমাদের মরা বাঁচাই আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু এই বাচ্চাগুলো যারা আমাকে সাপোর্ট দিয়ে সুস্থভাবে বাঁচতে সাহায্য করছে, তারা আমার জীবনে ভগবানের এক একটা রূপ। তেত্রিশ কোটি ভগবানকে আমি চোখে দেখিনি, কিন্তু এই মানুষগুলো যারা আমাকে আগলে রেখেছে তারা আমার কাছে ভগবানেরই রূপ।
তো ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আর সমস্ত কাজ সেরে এই আমি সময় পেলাম বিছানায় আসার। শরীর আজকে একেবারেই চলছে না, তার কারণ একটু আগে যেটা তোমাদের বলেছি, সকালবেলা senseless হয়ে গেছিলাম। তারপর দুষ্টুকে দিয়ে স্যার মেডিসিন পাঠালেন, শুভ এসে মাথায় প্রায় কুড়ি পঁচিশ লিটার জল ঢেলেছে। তার আগে মা ফ্রিজের জল জলে মিশিয়ে মিশিয়ে সেই জল মাথায় ঢেলেছে, তারপরেও সেন্স ফেরেনি। তো অনেকক্ষণ ধরে মা আর শুভ দুজনে মিলে মাথায় জল ঢেলে ঢেলে সেন্সটাকে ফিরিয়েছে। তারপর ছোট মিঠুন এসছিল, অমিত এসে বাজার করে দিয়ে গেছে। মানে বলতে গেলে বলা যেতে পারে পুরো স্কুলের ফুল টিম ঝাঁপিয়ে পড়েছে স্যারের নির্দেশে। তবে আমি বিকেলবেলা খাড়া হয়ে উঠেছি। আর স্যার তো টাইম টু টাইম ফোন করে করে আমাকে বলেছেন, এবার ওআরএসটা খেয়ে নাও, এবার ওআরএসটা খেয়ে নাও, এখন আরেকটা ওআরএস খেয়ে নাও, আর যেটা থাকলো ওই সময় খাবে। এখন যেটা খেতে বলেছিলাম সেই ওআরএসটা কি এখন তুমি খেয়েছো? তো যাই হোক, চারটে ওআরএসএল খেয়ে মাথায় বাইশ লিটার জল ঢেলে অবশেষে বিকেলবেলা আমি একটু খাড়া হয়ে উঠেছি। আর দেখতেই পাচ্ছ চোখ মুখ একেবারে বসে গেছে, বিধ্বস্ত বলতে পারো। একটা মেন্টাল স্ট্রেস তো অবশ্যই গেছে, আর বিরাট একটা জার্কিংও গেছে কালকে। অ্যাকচুয়ালি যে অন্যায়টা তুমি করবে না, আর সেই অন্যায়ের দায় যদি জোর করে তোমার ঘাড়ে কেউ চাপিয়ে দেয়, সেটা মেনে নেওয়াটা আমার মনে হয় খুব কঠিন। কিন্তু যারা অন্যায় করে তাদেরকে তুমি যতই বলো না কেন, তারা বহাল তবিয়তে দিন যাপন করবে।
এইরকম একটা রিয়াকশান করবে যেন সে কিছুই করেনি, কিছুই বুঝতে পারছে না, অথচ তলায় তলায় সে নিজেও জানে সে কত বড় অন্যায়, কত বড় পাপ, কত বড় অস্বীকার করছে। তো যাই হোক, বয়সে যেহেতু বড়, আমি আর সোশ্যাল মিডিয়ায় তাদের টেনে হিঁচড়ে নিচে নামাতে পারি না, চাই না। এটা আমার বাবা মায়ের শিক্ষাতে, আমার রুচিতে কোনো কিছুতেই নেই। তবে মানুষের চরিত্র, তারা নিজেরাই আমার কাছে নিজেদের পরিচয়টা আজকে মুখোশ ছিঁড়ে দিয়েছে, ঠিক আছে। এতদিন ভদ্রতার খাতিরে ভেবেছিলাম কোনোদিন অপমান করব না, কিন্তু নিজেদের মান সম্মান আজকে নিজেরাই রাখতে পারেনি। তো যাই হোক, যার যেরকম চরিত্র তার সেরকম কর্ম, আর যার যেরকম কর্ম তার সেরকম কর্মফল। অপেক্ষায় রইলাম, প্রত্যেকের ঘরেই সন্তান রয়েছে আর তাদেরও বয়স বাড়ছে, আর যেহেতু তাদের তিনকাল গিয়ে এককালে ঠেকেছে, কাজেই তাদের শেষটা আশা রাখি আমি দেখে যাব। এতটাও পাপ আমি করিনি যে তাদের শেষ না দেখে আমি পৃথিবী ছাড়বো। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, আমি কারোর কাছে শির দ্বারা বিক্রি করিনি, কাজেই মাথাটা আমার কোথাও নোয়ানোর কোনো প্রশ্নই ওঠে না। আর আরেকটা কথা বলে না যে অতিভক্তি চোরের লক্ষণ, সেটাও আজকে প্রমাণ পেয়েছে। তো যাই হোক, অনেক রাত হয়েছে, শরীরটাও খারাপ, আর খুব বেশি বকবক করতে চায় না। আর ভিডিওটা যদি তোমরা এতক্ষণ দেখছো, হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও। এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে নিও। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Good night.